যখন কংগ্রেস আর মুসলিম লীগ ক্ষমতার ভাগাভাগি নিয়ে ব্যস্ত, যখন হিন্দু মহাসভা আর মৌলবাদী শক্তিগুলো ধর্মের নামে বাংলাকে ছিঁড়ে ফেলতে উদ্যত, তখন কলকাতার রাস্তায়, কারখানায় আর ফসলের মাঠে এক অন্য সুর বাজছিল। এ ছিল সেই মানুষদের স্বর যাদের কাছে ধর্মের পরিচয়ের চেয়েও বড় ছিল শ্রেণীর পরিচয়। এ ছিল বাংলার কমিউনিস্টদের স্বর। তারা বলছিল, এই বাংলা ভাগ হবে না। নমস্কার, দেশভাগের আসল সত্যি সিরিজের আজকের পর্বে আমরা এক অনালোচিত অধ্যায়ের পর্দা উন্মোচন করব। আমরা জেনেছি শরৎ বসু ও সোহরাওয়ার্দীর united bengal স্বপ্নের কথা, কিন্তু খুব কম মানুষই জানেন যে এই স্বপ্নের সবচেয়ে একনিষ্ঠ এবং আদর্শিক সমর্থক ছিল অবিভক্ত বাংলার কমিউনিস্ট পার্টি। আজ আমরা জানব কেন তারা বাংলা ভাগের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, তাদের পরিকল্পনা কি ছিল এবং কেন তাদের এই প্রতিরোধ সাম্প্রদায়িকতার জাইগ্যান্টিক ঢেউয়ের সামনে খড়কুটোর মতো ভেসে গিয়েছিল। কমিউনিস্টদের বাংলা ভাগের বিরোধিতার কারণটা কংগ্রেস বা মুসলিম লীগের মতো রাজনৈতিক বা ক্ষমতার সমীকরণ ছিল না। তাদের বিরোধিতার ভিত্তি ছিল সম্পূর্ণ আদর্শিক। এক, শ্রেণী সংগ্রামের দর্শন। কমিউনিস্টদের মূল দর্শন হলো শ্রেণী সংগ্রাম। তাদের মতে সমাজের আসল বিভাজন হিন্দু মুসলমানে নয়, শোষক আর শোষিতে। তারা দেখছিল বাংলা ভাগ হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলার গরিব কৃষক ও শ্রমিক শ্রেণী। ধর্মের নামে তাদের একতাকে ভেঙে দেওয়া হবে, যাতে জমিদার, জোতদার আর কারখানার মালিকদের শোষণ চালিয়ে যেতে সুবিধা হয়। বাংলা ভাগ ছিল তাদের চোখে ব্রিটিশ সাম্রাজ্যবাদ এবং দেশীয় বুর্জোয়াদের এক গভীর ষড়যন্ত্র। দুই, অর্থনৈতিক বাস্তবতা। কমিউনিস্ট নেতারা যেমন জ্যোতি বসু, সোমনাথ লাহিড়ী, ভূপেশ গুপ্ত, এরা খুব ভালোভাবে বুঝতেন যে বাংলার অর্থনীতি অখণ্ড। পূর্ব বাংলার কাঁচামাল, বিশেষ করে পাট, তার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চল। বাংলা ভাগ হলে এই অর্থনৈতিক শৃঙ্খল ভেঙে পড়বে, কারখানা বন্ধ হবে, শ্রমিকরা কাজ হারাবে, কৃষকরা তাদের ফসলের ন্যায্য দাম পাবে না। তাদের স্লোগান ছিল, বাংলা ভাগ মানে ভাত কাপড়ের সর্বনাশ। তিন, সাম্রাজ্যবাদ বিরোধী অবস্থান। কমিউনিস্টরা বিশ্বাস করত ডিভাইড অ্যান্ড রুল বা ভাগ করো ও শাসন করো নীতি ব্রিটিশদের সবচেয়ে বড় অস্ত্র। ভারতকে দুর্বল করে রাখার জন্যই তারা ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করতে চাইছে। তাই বাংলা ভাগকে সমর্থন করা মানে ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের চক্রান্তকে সফল হতে দেওয়া। কমিউনিস্টরা শুধু শরৎ বসু বা সোহরাওয়ার্দীর প্রস্তাবকে অন্ধভাবে সমর্থন করেনি, তাদের নিজস্ব একটি পরিকল্পনা ছিল। তারা একটি স্বাধীন, অখণ্ড এবং সমাজতান্ত্রিক গণতান্ত্রিক বাংলা বা পিপলস ডেমোক্রেটিক বেঙ্গল প্রতিষ্ঠা করতে চেয়েছিল। তাদের প্রস্তাবে বলা হয়েছিল, এই নতুন বাংলায় ক্ষমতা থাকবে কৃষক, শ্রমিক এবং সাধারণ মানুষের হাতে। জমিদারি প্রথা উচ্ছেদ করে ভূমিহীন কৃষকদের মধ্যে জমি বন্টন করা হবে। সব ধর্মের মানুষের সমান অধিকার এবং ধর্মীয় স্বাধীনতাকে নিশ্চিত করা হবে।
এক কথায় তারা শুধু ভৌগোলিক অখণ্ডতা চায়নি, তারা চেয়েছিল শোষণমুক্ত এক নতুন সমাজ ব্যবস্থা। তাদের পত্রিকা স্বাধীনতাতে তারা লাগাতার বাংলা ভাগের বিরুদ্ধে এবং একটি ঐক্যবদ্ধ প্রগতিশীল বাংলার পক্ষে জনমত গড়ে তোলার চেষ্টা করছিল। এত সুস্পষ্ট আদর্শ এবং অর্থনৈতিক যুক্তি থাকা সত্ত্বেও কমিউনিস্টদের এই প্রতিরোধ কেন ব্যর্থ হলো? এক, সাম্প্রদায়িকতার সুনামি। সবচেয়ে বড় কারণ ছিল the great Calcutta কিলিংয়ের পর সৃষ্ট ভয়াবহ সাম্প্রদায়িক মেরুকরণ। সাধারণ হিন্দু এবং মুসলমান মানুষ তখন শ্রেণী পরিচয়ের চেয়ে ধর্মীয় পরিচয়কেই বেশি গুরুত্বপূর্ণ মনে করছিল। দাঙ্গার ভয়, অবিশ্বাস আর ঘৃণা এতটাই তীব্র ছিল যে কমিউনিস্টদের শ্রেণী ঐক্যের ডাক সেই সাম্প্রদায়িকতার কোলাহলে হারিয়ে যায়। দুই, রাজনৈতিক শক্তির অভাব। কংগ্রেস, মুসলিম লীগ এবং হিন্দু মহাসভার মতো দলগুলোর তুলনায় কমিউনিস্ট পার্টির সাংগঠনিক শক্তি এবং জনভিত্তি তখন অনেক কম ছিল। তাদের আদর্শিক আবেদন শিক্ষিত মধ্যবিত্ত এবং সংগঠিত শ্রমিকদের মধ্যে সীমাবদ্ধ ছিল। গ্রামের সাধারণ মানুষের কাছে পৌঁছানোর মতো ক্ষমতা তাদের ছিল না। তিন, এলিট নেতাদের প্রতি অবিশ্বাস। সাধারণ মানুষ শরৎ বসু বা সোহরাওয়ার্দীর মতো নেতাদের অভিজাত শ্রেণীর প্রতিনিধি হিসেবেই দেখত। কমিউনিস্টরা যখন এই নেতাদের পরিকল্পনার পক্ষে কথা বলছিল, তখন অনেকেই একে সাধারণ মানুষের স্বার্থের পরিপন্থী বলে মনে করেছিল। অখণ্ড বাংলার পক্ষে কমিউনিস্টদের লড়াই ছিল আদর্শের জন্য এক অসম যুদ্ধ। একদিকে ছিল ধর্মের নামে বিভাজনের রাজনীতি, আর অন্যদিকে ছিল শ্রেণীর নামে ঐক্যের আহ্বান। সেই যুদ্ধে বিভাজনের রাজনীতি জিতে যায়। আজ যখন আমরা কাঁটাতারের দুই পারে দাঁড়িয়ে ধর্মীয় অসহিষ্ণুতা, অর্থনৈতিক বৈষম্য আর রাজনৈতিক সংঘাত দেখি, তখন মনে প্রশ্ন জাগে, যদি সেদিন কমিউনিস্টদের স্বপ্ন সত্যি হতো, যদি শ্রেণী পরিচয় সেদিন ধর্মীয় পরিচয়কে ছাপিয়ে যেতে পারত, তাহলে কি আজ দুই বাংলার ইতিহাস অন্যরকম হতো? কমিউনিস্টদের এই প্রচেষ্টা কি একটি ইউটোপিয়ান বা অবাস্তব স্বপ্ন ছিল, নাকি এটি ছিল এক ঐতিহাসিক সুযোগের অপমৃত্যু, যার জন্য আমরা আজও আফসোস করি? আপনারা কি মনে করেন? কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানান। আর আমাদের এই গভীর বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে এই অজানা ইতিহাসটি জানার সুযোগ করে দিন। দেশভাগের আসল সত্যি সিরিজের আগামী পর্বগুলিতে আমরা আরও অনেক লুকোনো অধ্যায় তুলে ধরব। আমাদের সাথে থাকতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।